আলু আলু সিদ্ধ আজকে ভাত খাবো বন্ধুরা, দেখে নিচ্ছ তোমরা আলুটা মাখছি। আলুটা এখানে মাখে একটু সরষের তেল দেবো আলুতে। সরষে তেল না দিলে আলু, বাঙালির আলু টেস্ট লাগে খেতে বলুন। দেখো আলুটা মাখা হয়ে গেছে, দেখেছো লাল লাল করে একদম শুকনো লঙ্কা দিয়ে, তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে আলু মাখা। দেখো বন্ধুরা, সকালবেলায় যে ডাল করে নিয়েছি, মুসুরি ডাল, এই আলু মাখা, এই যে ডিম সিদ্ধ। হ্যাঁ, সকালবেলা ছেলে খেয়ে স্কুলে যাবো, এইটাই আজকের আমাদের মেনু। বাবু খেয়ে দেখ আলু সিদ্ধ কেমন করে মাখিয়েছি দেখ।
হুম, দাঁড়া দাঁড়া খেয়ে দেখছি, দাঁড়া। হুম,
ডাল ডাল দিয়ে খা, ডাল দিয়ে খা, খালি আলু সিদ্ধ দিয়ে।
দাঁড়াও।
আজকে আমাদের এইটাই খাবার, আর ডাল ভাত আলু সিদ্ধ।
হুম, হুম, ভালো অনেক।
ভালো আছে আলু সিদ্ধ? ঝাল হয়েছে?
পুরো গরমে এইসব।
বন্ধুরা ভালো লাগলে শেয়ার করো। ডাল ভাত তোমাদের কেমন লাগে? আমাদের তো খুব ভালো লাগে।